হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাদের খামার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন প্রায় দুপুর 12টা থেকে 1টা বাজছে। তো এই অবস্থায় আমি আসছি ওনাদের দেখতে যে আসলে কেমন কি ভালো আছে নাকি খারাপ আছে। তো মোটামুটি ভালোই আছে। আমি ভিতরে একবার ঢুকছিলাম, আরও একবার হয়তো ঢোকা লাগতে পারে। তো যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে খামারে দু একবার করে আসা লাগেই, যদি আপনার কাজ নাও থাকে তারপরেও অনেক সময় চলে আসা হয়ে যায়। এর কারণ হচ্ছে এরা কেমন আছে এটা কিন্তু আপনাকেই, যদি আপনি খামারের মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই দেখা লাগবে। যেমন এখন আমি দেখছি যে এদের একটু গরম অনুভূত হচ্ছে, একটু হা করে আছে, একটু নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে তাই। তো তাহলে কি করতে হবে? তাহলে ফ্যানটা দিতে হবে। তো ভিতরে যাব এখন, যে ফ্যানটা চালিয়ে দেব এবং তারপর দেখা যাবে যে ওরা আস্তে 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 অনেকটাই শান্ত হয়ে যাচ্ছে। তো আরেকটি কথা, আপনারা হয়তো অনেকেই অনেকবার হয়তো বলা হয়েছে যে এই ঘরে নতুন খাঁচা আসবে, নতুন নেটিং আসবে, কিন্তু দুঃখের বিষয় আমরা কাজটাকে অনেকটাই লেন্দি করে ফেলেছি, মানে অনেকটা ডিলে হয়ে গেছে। এক ছিল ডিমের দাম, আর একটা অর্থনৈতিক সমস্যাও ছিল। তো আশা করা যায় মোটামুটি আমাদের 2 থেকে 3 দিন, সর্বোচ্চ 5 দিন, 5 দিনের মধ্যে আমাদের এই ঘরের যে এটা আছে, খাঁচা এবং নেটিং আছে, সেগুলো চলে আসবে। এবং এই যে পাশ দিয়ে কোন দিক দিয়ে আমাদের যে ড্রেনটা করা আছে, লিটারটা কোন দিক দিয়ে যাবে, আমরা বারবারই বলছি যে আসলে লিটারটার উত্তম ব্যবহার আমরা করতে পারছি না। এর কারণ হচ্ছে পাশে আমাদের পুকুর নেই এবং এই অঞ্চলটাই লিটারটা ব্যবহারের ব্যাপারগুলো অনেকটাই অনেকটাই মানুষ কম জানে এবং কম বোঝে। তো এই জন্য, এবং আশা করি আমরা সামনে বছর মানে 2026-এ আমরা লিটারটা ব্যবহার করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।